Type on a path tool. Type on a path tool, that means আমি একটা path অঙ্কন করব। যেমন ধরেন পেন টুল দিয়ে আমরা path অঙ্কন করতে পারি। এভাবে বাঁকা করলাম, এভাবে একটা বাঁকা path অঙ্কন করলাম, বা তার প্যাথটাকে আমি এখান থেকে চেপে ধরে, মাউস চেপে ধরে type on a path তুলতে নিলাম। type on a path তুলতে নেওয়ার পর এখানে ক্লিক করলে যেভাবে আছে ওভাবেই বাঁকা যাবে। path অনুসারে, path টা অনুসারে যেভাবে আছে ওভাবে বাঁকাতে লেখাটা বসবে। সেমভাবে এখানে আরও একটা আছে path টুল, এটা হচ্ছে path টুল আর এটা হচ্ছে ভার্টিক্যালি path টুল। আমি এটা ক্লিক করলাম, দেখেন এটার মধ্যে পার্থক্য হচ্ছে, আমি যদি এখানে path আরেকটা অঙ্কন করি, path যদি আরেকটা অঙ্কন করি, এখন type on a path tool, তাহলে এটা এবং এটার মধ্যে পার্থক্য হচ্ছে এটা লেখাটা সিরিয়ালি যাচ্ছে আর এটাতে ভার্টিক্যালি যাচ্ছে। এটা হরিজন্টালি, এটা ভার্টিক্যালি, দোনোটাই একই কাজ। যে path টা অঙ্কন করব, যে লাইনটা ড্র করব, সেই লাইনটার উপর দিয়ে যাবে। এটা যদি সোজা হয় সোজা যাবে, এবং এটা যদি বাঁকা হয় বাঁকা যাবে। ধরেন এই path টা নিলাম, এখানে ক্লিক করলাম, বাঁকা যাচ্ছে। তো এটার কাজ হচ্ছে একটা path আঁকতে হবে আগে, এই path টার উপর দিয়ে লেখাটা যাবে। তাহলে type on a path টুলের ব্যবহার হচ্ছে একটা path এর উপর দিয়ে এটাকে আমরা কি করতে হবে, অঙ্কন করতে হবে। type on a path tool এবং vertical type on a path tool. এটার কাজ হচ্ছে আমরা একটা path আগে অঙ্কন করে দিব রেল লাইনের মতো। রেল যেভাবে আছে, লাইনটা যেভাবে আছে, রেলগাড়িটা ওভাবে যায়। আর লাইনটা যেদিকে নাই সেখানে রেলগাড়িটা যায় না, যাইলে বিপদ ঘটে। তো এরকম এখানেও কি, যেখানে লাইনটা ড্র করা আছে সেখান দিয়ে কি যাবে, এই লেখাটা যাবে। ধন্যবাদ সবাইকে, পরবর্তী tutorial দেখার জন্য আমন্ত্রণ রইল।